আপনারা জানেন যে তিনি দীর্ঘদিন শ্বেতাঙ্গ সরকারের কারাগারে অবরুদ্ধ ছিলেন। তো তিনি কারাগারে অবরুদ্ধ হতে হতে মুক্তি পাওয়ার কিছুদিন আগের ঘটনা, যখন তিনি একেবারে বৃদ্ধ। তো তিনি বৃদ্ধ, কারাগারে নিঃসঙ্গ জীবনযাপন করছেন, তাকে দেখতেও কেউ আসেন না এবং তিনি ভাবেন যে কেউ হয়তো তাকে দেখতে আসবে, কিন্তু তিনি জানেন যে সারা দুনিয়াতে তার মুক্তির জন্য আন্দোলন হচ্ছে এবং সারা পৃথিবীর সর্বত্র নেলসন ম্যান্ডেলা যে নামটি, এটি একটি ব্র্যান্ড নেমে পরিণত হয়েছে। দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়ার যে শ্বেতাঙ্গ সরকার, তারা মূলত তাকে জনবিচ্ছিন্ন করে রাখত। বহু মানুষ চেষ্টা করলেও তার সঙ্গে দেখা করতে পারত না বা চাইতো না। তো হঠাৎ করে এক ইয়াং লেডি, ভদ্রমহিলা, তিনি নেলসন ম্যান্ডেলার সঙ্গে সাক্ষাৎ করতে এলেন। তো নেলসন ম্যান্ডেলা যখন দেখলেন যে দীর্ঘদিন পর তাকে কেউ দেখতে এসেছেন, তিনি আবেগে একেবারে উদ্বেলিত এবং তিনি ভাবলেন হয়তো সরকার তার প্রতি সদয় হয়েছে বা কোনো প্রভাবশালী যাকে কিনা সরকার নিয়ন্ত্রণ করতে পারেনি দেখা করতে এসেছেন, অথবা সামহাও অতি গুরুত্বপূর্ণ, তিনি খুব আবেগপ্রবণ হয়ে সেজে গুজে সেই যে দর্শনার্থী ভদ্রমহিলা তার সঙ্গে দেখা করতে এলেন। এখন সেই মহিলা বললেন যে আমি আপনাকে দেখতে এসেছি এই কারণে যে আমি জানলাম যে এখানে একজন মানুষ এত বছর যাবৎ, 25-26 বছর যাবৎ কারারুদ্ধ অবস্থায় আছে, যার বয়স আমার বাবার বয়সী। তো আমি যখন খুব ছোট ছিলাম তখন আমার বাবা মারা গিয়েছেন। তো আমি যখন দেখলাম যে এরকম সেম এইজের একজন বুড়া মানুষ এখানে বন্দী অবস্থায় আছে, তো তখন আমি তাকে দেখতে এসেছি, মানে আপনাকে দেখতে এসেছি যে আসলে বুড়ো হলে আমার বাবাকে আসলে কেমন দেখাতো, এজন্যই। তখন নেলসন ম্যান্ডেলা খুব হতাশ হয়ে গেলেন যে ভদ্রমহিলা যিনি দেখতে এসেছেন তার নাম যে নেলসন ম্যান্ডেলা এবং তিনি যে এত বড় একজন মানুষ সেটাও তিনি জানেন না। তো এটা যে বক্তব্য তিনি যখন বলছিলেন বেশ কয়েকটা জায়গাতে তা নিয়ে এটি কৌতুকরূপে বলেছেন, সব মানুষ এটা নিয়ে হেসেছিল। কিন্তু এই যে তার যে হাসি, সেই হাসির মধ্যে একটা রূঢ় বাস্তবতা হলো যে যখন মানুষ বয়স বেড়ে যায় তাদের কোনো চেহারা থাকে না, সমস্ত বুড়া মানুষের চেহারাই অলমোস্ট সেম থাকে, সাদা কালো, বুড়া বুড়ি, বাঙালি ইংলিশ যাই হোক না কেন, সমস্ত বুড়া মানুষের চেহারা এক হয়ে যায়। আবার নবজাতক মাতৃগর্ভ থেকে যখন পড়ে শিশু, তাদের চেহারাও এক হয়ে যায়। আবার একজন শিশুর যে আকাঙ্ক্ষা, ব্যবহার, তো এই ব্যবহার বুলি সারা দুনিয়াতে সেম হয়। আপনি চিন্তা করুন যে পানি, আমরা পানি পানি বলি, দেখবেন যে বাঙালি শিশু সে মাম বলে, আমেরিকান শিশু মাম বলে, আরব দেশের আফ্রিকা সবাই কিন্তু মাম বলে। আবার মা, মা যে শব্দটি, বাবা যে শব্দটি, এটাও মোরালের শিশুদের কাছে ইউনিভার্সাল। শিশুদের দুষ্টামি, শিশুদের নিষ্ঠুরতা, শিশুদের পাগলামি সব জায়গাতেই সেম। গাছের একটা পাতা ছিঁড়ে ফেলবে, একটা মুরগির ঠ্যাং ভেঙে ফেলবে, তারপর আপনাকে দেখলে হাতের উপর একটা কামড় বসিয়ে দিবে, অথবা খিলখিল করে হাসবে, অথবা আপনি তার মুখে হাত দিলেন, আঙ্গুল এসে হা করে আপনাকে একটা কামড় বসিয়ে দিল। তো এরকম শিশুদের কতগুলো যেমন কমন সিনড্রোম রয়েছে, বুড়া মানুষদেরও কমন সিনড্রোম রয়েছে। বয়স হয়ে গেলে মানুষ নানা রকম তার শারীরিক জটিলতা দেখা দেয়, মেয়েদের এবং ছেলেদের। ফলে বৃদ্ধ এবং শিশু এই পৃথিবীর একই জাতি। অনুরূপভাবে ক্ষমতা, রাষ্ট্র ক্ষমতা, ক্ষমতার চেয়ার, সে একই চরিত্র। একটা চেয়ারম্যানের চেয়ারও যেরকম, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চেয়ারও একই রকম, জুলিয়াস সিজারের চেয়ারটাও যেমন, সম্রাট আকবরের চেয়ারটাও সেরকম। ওখানে বসলেই এক ধরনের শব্দ শোনা যায়, এক ধরনের আওয়াজ শোনা যায়। ক্ষমতা চেয়ারে বসলে চারিদিক থেকে শুধু ক্ষমতা বলতে থাকে, হুজুর আপনি কোথায় ছিলেন, এতকাল ধরে আপনার জন্য আমরা কেঁদেছি, আপনাকে ছাড়া কি এই চেয়ার মানায়? আপনি বসার পরে পরিস্থিতি এমন হয়েছে যেন কাপে কাপে মিলে গেছে। আমার জন্মই হয়েছিল আপনার গোদের তলে স্থান পাওয়ার জন্য, আপনার পশ্চাৎ দেশের নিচে আরাম সৃষ্টি করার জন্যই আমার তৈরি হয়েছিল। আপনি আমার উপরে হেলান দিবেন, আপনি আমার উপর বসবেন, আমার উপর বসে পা দুলাবেন, তারপরে বিভিন্ন মানুষকে বিভিন্ন হুকুম দেবেন, এই জন্যই আমার জন্ম হয়েছে। তারপরে আপনি এত ভালো, আপনি এত সুন্দর, আপনি রাষ্ট্র পরিচালনায় এত পটু, আপনার মতো পৃথিবীতে অতীতে কেউ ছিল না, আগামীতেও কেউ আসবে না। এই শব্দগুলো, এই ভাইবগুলো ক্ষমতার চেয়ারে বসার সঙ্গে সঙ্গে মানুষের কানে বাজতে থাকে, ভীষণ রকম বাজতে থাকে। এখন সেই বাজনা কি শয়তানে বাজায়, নাকি নফসে আম্মারা বাজায়, নাকি আকাশ বাতাস জিন ভূত প্রেত বাজায়, নাকি জড় পদার্থ বাজায়, আমি বলতে পারবো না। কিন্তু এরকম হয়। আর এরকম হওয়ার ফলে 99%, আবার বলছি 99% ক্ষমতাধর মানুষ ক্ষমতার চেয়ারে বসার পর অতীতকে ভুলে যান, চরিত্রের ভিতরে যে কৃতজ্ঞতা আছে সেটি রহিত হয়ে যায় এবং পৃথিবীর সবচেয়ে ভীরু মানুষটি মহাবীর হয়ে যায়, রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে যায়। তেলাপোকার মতো যার সাহস শক্তি ছিল না, সে হঠাৎ করে সিংহের মতো হুঙ্কার দিতে থাকে ক্ষমতার চেয়ারে বসে। যার শরীরে পিঁপড়ার মতো শক্তি নেই, সে গন্ডারের মতো, সেই দাতাল শুয়োরের মতো হিংস্রতা নিয়ে, গুদগুদানি নিয়ে সে আক্রমণ করার জন্য এগিয়ে আসে। এটা হলো ক্ষমতার চেয়ারের যে একটা বিরাট বৈশিষ্ট্য। এর থেকে অনেক মানুষ রক্ষা পেয়েছেন। হযরত উমর রক্ষা পেয়েছেন, আওরঙ্গজেব রক্ষা পেয়েছেন, হযরত আলী রক্ষা পেয়েছেন। কিন্তু তারা যে মহামানব হয়েছেন তার জন্য তাদেরকে অনেক অনেক যোগ্যতা অর্জন করতে হয়েছে নিজে নিজে, অর্থাৎ তাদের যে সেলফ মেশিন, এটা অনেক দামি ছিল। সেকেন্ডলি, যেটা তাদের অনেক সুন্দর সুন্দর সাহাবি ছিল, বন্ধুবান্ধব ছিল, সভাসদ ছিল, নবরত্ন ছিল। ফলে তারা ওই যে চারিদিকে যে আওয়াজগুলো, সেই আওয়াজগুলো তারা শুনতে পেতেন না। তো এই কথাগুলো বললাম এই কারণে যে আসলে শেখ হাসিনা যখন ক্ষমতায় বসেছিলেন, তিনি সেই কাজই করেছেন যে কাজগুলো এরশাদ সাহেব করেছেন। এখন এরশাদ সাহেব ৮০-র দশকে যে কাজগুলো করেছেন, যেটা তার সম্ভব ছিল, ওটারই ডিজিটাল ভার্সন শেখ হাসিনা উপহার দিয়েছেন। আগামীতে যারা ক্ষমতায় বসবে তারা যদি হযরত উমরের মতো এরকম চরিত্রবান না হন, ধার্মিক না হন, সম্রাট আকবরের মতো যদি এরকম ধীর শক্তি সম্পন্ন না হন, তারাও ঠিক জ্যামিতিক হারে তাদের এই যে কুকর্মের যে চিন্তা এবং লিপ্সাগুলো, এগুলো শুধু বাড়তেই থাকবে, বাড়তে থেকে তারা ওই মন্দ কাজগুলি করতে থাকবেন। এখন আমরা শেখ হাসিনার যে কর্মকাণ্ড তা নিয়ে সবাই শঙ্কা অনুভব করছি, তাকে নিন্দা জানাচ্ছি, ঘৃণা প্রকাশ করছি, তার চেহারা স্রোত মনে করার সঙ্গে সঙ্গে অনেকে এখন পর্যন্ত আঁতকে উঠছি, তো ইত্যাদি ইত্যাদি। কিংবা তার প্রেমে যারা মুগ্ধ তারা এখনও তার নাম শুনে শিহরিত হন। এখন সেই যে শেখ হাসিনার যে জমানা, সেই জমানার পর আমরা যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের জমানা এলো, আমরা আশা করেছিলাম যে এই জমানাটা হবে হযরত উমরের জমানা বা শাহ হারুনা রশিদের জমানা, এই জমানাটা হবে খলিফা আল মামুনের জমানা, এই জমানাটা হবে আওরঙ্গজেবের জমানা, শায়েস্তা খানের জমানা, আরও অনেক কিছু। কিন্তু একে দেখছি, একে শুনছি, কোনো কিছুই তো আমাদের চিন্তার সঙ্গে কল্পনার সঙ্গে মিলছে না। এ যুগে পুলিশ ঘুষ খাচ্ছে, এ যুগে সমন্বয়করা ঘুষ খাচ্ছে, এ যুগে চাঁদাবাজি হচ্ছে, এ যুগে ডাকাতি হচ্ছে, ধর্ষণ হচ্ছে। অতীতের শেখ হাসিনা জমানার চাইতে কোনো অংশে কম নয়, বরং অনেক অনেক বেশি। মানুষের জীবনে অকারণের মৃত্যু ভয়, মানুষের জীবনে অকারণে সন্দেহ, কাজকর্মে স্থবিরতা, ডান দিকে যাই তো বাম দিকে হেলে পড়ি, বাম দিকে হেলে পড়ি তো ডান দিকে ঘুরে পড়ি, এই যে একটা মাতাল অবস্থা শেখ হাসিনার জমানাতে ছিল, এটা এই আমলে এসে কেন বেড়ে গেল? এরপরে ডক্টর মোহাম্মদ ইউনূস সারা পৃথিবীতে শান্তির দূত, যেখানে শান্তি সেখানে ইউনূস, যেখানে অসম্ভব বলে শব্দ উচ্চারিত হয় সেখানে ডক্টর ইউনূস গিয়ে বলেন পৃথিবীতে অসম্ভব বলে কিছু নেই। যেখানে মানুষ রিটায়ার্ড করে সেখানে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলে, দেখো সিমি, আমার বয়স ৮৬ বছর, আমি এখনও কীভাবে ছুটছি, পৃথিবীতে রিটায়ারমেন্ট বলে কোনো জিনিস নেই, রিটায়ারমেন্ট মিনস একেবারে কবরে চলে যাওয়া, কাজ করো, কাজ করো, কাজ করো। কিন্তু একই হলো, তিনি ক্ষমতায় বসার পর আমাদের কাজের সেই স্পৃহা নেই। তিনি সারা পৃথিবীতে মধু ঝরান কথা বলতে গিয়ে, কিন্তু সিংহাসনে বসার সঙ্গে সঙ্গে তিনি কথা বলেন পেঁচিয়ে, এটা না ওটা, ডিসেম্বরে না হলেও জুন মাসে হবে, তারপর স্বল্প চাইলে ডিসেম্বরে, বেশি চাইলে জুন মাসে। আবার বলেন লোকজন, জনগণ চাইলে আমি আজকে চলে যাব, জনগণই আমাকে বসিয়েছে। আবার বলেন যে সকল ক্ষমতার উৎস জনগণ, জনগণই আমাকে এখানে বসিয়েছে, ইত্যাদি ইত্যাদি সব কিছু। আপনি দেখেন তো এই কথাগুলোর মধ্যে আর শেখ হাসিনার কথাগুলোর মধ্যে কত বেশি পার্থক্য রয়েছে।
শেখ হাসিনা যখনই কথা বলতেন সব খালেদা জিয়ার দায়, সব জিয়াউর রহমানের দায়, সব রাগ তারেক জিয়ার, বাংলাদেশে যা কিছু হচ্ছে সব তারেক জিয়া করে গেছে, হাওয়া ভবন দিয়ে সেজে পুরো বাংলাদেশের চরিত্র নষ্ট করে গেছে। সেই কারণে তো সালমান এফ রহমান সেই হাওয়া ভবনের যে ভূত সালমান এফ রহমানের ঘাড়ের উপর পড়েছে, হাওয়া ভবনের ভূত এস আলমের উপর পড়েছে, নচেত এস আলম তাকে এমন ছিল না। দেখেন হাওয়া ভবন যখন ছিল না তখন কি সালমান এফ রহমান এরকম ছিল? হাওয়া ভবনের মামুন যদি না হতো তাহলে এই যে যাকে বলা হয় খাম্বার যে ইতিহাস বিএনপি আমলে হয়েছিল সেটা যদি না হতো তাহলে কি এই এস আলম, তারপরে সালমান এফ রহমান এদের মতো অধিকার তৈরি হতো? এরা তো ওদের কাছে শিক্ষা গ্রহণ করেছে, ফলে এরা তো নির্দোষ, নিষ্পাপ, মাসুম বাচ্চা, ফলে সব দোষ তারেক রহমানের। এটা আমি আমার মতো করে বললাম, কিন্তু এটা উনি আবার ওনার ভাষায় এটা বলেছেন। তারপরে সব রাজাকাররা করেছে, সব রাজাকারের বাচ্চারা করেছে, নানা রকম কথাবার্তা। অর্থাৎ মানুষ যারা সফল তারা কখনো অন্যকে ব্লেম করে না। সবসময় অন্য মানুষকে সম্মান দিয়ে কথা বলা শিক্ষিত মানুষজনের কর্ম। যে সকল মা সন্তান গর্ভে রেখে পবিত্র কালামে পাক তেলাওয়াত করেন এবং গালাগাল শোনেন না এবং গালাগাল করেন না, তাদের সন্তানরা কখনো গালাগাল দেয় না। এখন আপনি দেখবেন যে কিছু মানুষ রাজনীতিবিদ রাস্তায় দাঁড়িয়ে অশ্লীল অশ্রাব্য ভাষায় গালাগাল দিচ্ছে। গিয়ে দেখুন তাদের সবারই জন্মে ত্রুটি রয়েছে। অর্থাৎ তারা এমন একটা পরিবার থেকে এসেছে যেখানে মা বাপের মধ্যে মিল মহব্বত ছিল না, মায়ের ফ্রাস্ট্রেশন ছিল, মা গালাগালি করেছে, গর্ভাবস্থায় তাদের পুষ্টি হয় না ঠিকমতো, অপুষ্টিজনিত নানা রকম সমস্যার কারণে এই তাদের মধ্যে বৈকলাঙ্গ দেখা দিয়েছে। তো এইরকম অনেক কিছু এই সমাজে যা কিছুই ঘটছে, যারা সত্যিকার অর্থে সৎবংশীয়, ভালো বংশীয়, শিক্ষিত সজ্জন, তারা বলে কি সব দায় দায়িত্ব আমার, আমি ব্যর্থ, অন্যকে দায়ী করে না। কিন্তু শেখ হাসিনা তার কোনো রকম ব্যর্থতা ছিল না, সব ব্যর্থতা তারেক রহমানের, সব ব্যর্থতা জিয়াউর রহমানের, সব ব্যর্থতা খালেদা জিয়ার। এখন আবার ডক্টর মোহাম্মদ ইউনূস, তার বক্তব্য হলো যে আমার কি দোষ, আমি তো আসতে চাইনি, আমাকে জোর করে আনা হয়েছে, আমাকে বসানো হয়েছে, বেশি ঝামেলা করলে আমি চলে যাব। তারপর বলার চেষ্টা করছেন এখানে আমি কি করব, সব তো লড়র ভড়র করে গেছে শেখ হাসিনা। উনি শেখ হাসিনা তো নামটাও